Red Green Online present.
আর এখন কীভাবে হবে জানেন? সকলে সকলের পিছে লাগা, আমরা বন্ধুর চেয়ে শত্রু বেশি। দেখবেন দুইটা একটা বাইরে হবে, এটা খোলা হবে, এটা তখন পাবলিক ইস্যু নাই। যেন আপনাদের আগেই বলছি, এটা আইন দ্বারা প্রোটেক্ট করা হয়েছে, এটা ফান্ডামেন্টাল রাইট। আপনার কি প্রপার্টি আছে, আপনার পার্সোনাল, আমার কি জানার অধিকার আছে? এটা খুব স্বাভাবিক কথা। আপনারা মিডিয়াতে আছেন, এটাকে পজিটিভলি আমি বলবো কি, এটার ম্যাক্রো কনসেপ্ট। পনেরো লাখ অফিসার কর্মকর্তাকে কখনো যাওয়া সম্ভব হয় নাই, এইবারই প্রথম। আগে এটা নয় ছয় ছিল, এখন এটা একেবারে ট্রান্সপারেন্ট। এবং যাকে ধরা হবে, এই যে গুরুতর, সেদিন বলছিলাম যে স্যার এরকম দেই না দেই কি হয়, এবার দেখেন কি হবে। যেহেতু তিরিশে নভেম্বর পর্যন্ত টাইম দিলামই আমরা, তারপরে এটা নিয়ে নাড়াচাড়া। আর প্রতি বছর হলো একত্রিশে ডিসেম্বর নাড়াচাড়া হবে, আমাদের করা লাগবে না, দেখবেন যে অফিসই করতেছে এটা। ইউনিয়ন পরিষদ বলেন, ওয়ার্ড বলেন, এমপি বলেন, পৌরসভা বলেন, city corporation, whatever it is, তার প্রাইম দায়িত্ব হলো মানুষকে জানানো, ভাই আমার এই সম্পদ, এর বেশি আমার নাই। এরপর যদি বাড়ে, এখন তো এইবারে দেখলাম বাড়া কমার কোনো হিসাব নেই, রিগার্ডলেস, এন্ডলেস। তখন ওরা বলে যে আমি তো সৎই ছিলাম। এটা হলো নির্বাচনের সাথে তাদের যায়। আর সরকারি কর্মকর্তা কর্মচারী, যেটাকে আমরা কর্মচারী বলি, তাদের এই ধরনের কোনো এজেন্ডা নাই। দুই একজন, আমি নাম ঠিকানা বলে খারাপ লাগবে, তারাই এই উদ্যোগ নিচ্ছিল যে আমার কিছু নাই, সবাই দেখো পাবলিক আমি হয়ে গেলাম। কিন্তু পরে দিন শেষে দেখা গেছে এগুলো সব নাটক। আপনার কথা বা আমার একটা প্রশ্ন রিপিট করি, এই যে তথ্য গোপনের যেটা বললাম যে বিজ্ঞ আদালতের আদেশ, যদি কারো মামলা হয়, যদি চায়, এটা পাবলিক হয়ে গেল। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত সম্পদ বিবরণী তথ্য সম্পূর্ণ বা আংশিক হস্তান্তরযোগ্য নয়। পরেরটা কি? সম্পদ বিবরণী অতি গোপনীয় দলিল বিধায় এটা আইনের কথা, এক্ষেত্রে তথ্য অধিকার আইন দুই হাজারের প্রযোজ্য হবে না। কিন্তু কারো বিরুদ্ধে যদি মামলা হয়, অভিযোগ হয়, তখন তার তথ্য আর এটা এই গোপনীয় মধ্যে থাকবে না, তো পাবলিক। তখন আপনারাই প্রকাশ করবেন এই তথ্যের ভিত্তিতে তাকে আদালতে মামলা দায়ের করা হয়েছে, তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে। এখানে কয়েকটা সমস্যা জড়িত, একটা হলো দুদক, একটা ফৌজদারি মামলা, আর একটা হলো এনবিআর, তারপরে আমাদের শৃঙ্খলা আপিল, তারপরে হলো আমাদের আর কিছু আছে যেগুলো আমাদের অনেক কর্মকর্তা কর্মচারী অপরাধ করেছে, বাড়ি দখল, ফ্ল্যাট দখল, বা আপনাদের গাড়ি দখল, মোটরসাইকেল দখল, এরকম অনেক মামলা পেন্ডিং আছে। কোনো মামলায় আমাদের কর্মকর্তারা বাদী, কোনো মামলায় আমাদের কর্মকর্তারা বিবাদী, এগুলো এগুলো এই আওতার বাইরে, স্বাভাবিক নিয়মে চলবে। এখন সরকারি কর্মচারী বিধিতে আমরা আমাদেরকে ডেফিনেশন দেওয়া আছে কারা, এই জন্য এটা আমাদের জন্য প্রযোজ্য। আর ওটা মানা নাই বেসরকারি এবং আমাদের সমস্ত সিটিজেন, ওটাতে মানা নেই, ওটাও চলতেছে। দুদক তো শুধু সরকারি কর্মকর্তা কর্মীর জন্য, দুদক তো সবার জন্য। কিন্তু দুদক অনেক সময় সেই কাজ করতে পারে না, এটা অনেক সময় পোস্ট অফিস দেখতেছেন তো আপনারা। আমি তো এক কথা বলে দিলাম, গুজবে কান দেবেন না। আমি যদি এই কথা বলি তার মানে আমার জন্য গুজব। Thank you very much. আর কিছু?
তেতাল্লিশ বিসিএস এর জারির ব্যাপারে কোনো পরিকল্পনা আছে কিনা?
এগুলো আন্ডার প্রসেস, যখন হবে আমি যেহেতু আপনাদের ডেকে ডেকে বলি জানাবো, অ্যাডভান্স বলার সুযোগ নেই। It is under process for positive result, এটা একটি বলতে পারি।
এই ফর্মটা কি আজকে থেকে পাবে?
এখনই দিয়ে দেবো অনলাইনে, আপনি পেয়ে যাবেন। আর আপনারা যারা আসছেন, আমি তো চল্লিশ কপি করে আনছি, আমার পিওর এখানে দাঁড়াবে, একজন একজন করে নিয়ে যাবেন।
আর স্যার আশি কপি লাগবে।
হ্যাঁ আচ্ছা, চল্লিশ জন হিসাব করে আনছি, চল্লিশ জন তো আমাদের মিডিয়ায় প্রিন্ট হওয়ার কথা না।
অনেক আরো লাগবে।
লাগলে আপনারা বসে থাকবেন, ফটোকপি করে দেবো। আমার system is working, no problem. Thank you very much, ভালো থাকেন। আমার আরেকটা মিটিং আছে, দেখা হবে। আপনারা সুস্থ থাকেন।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.